Korean hair spare ওপর আমার বহুত দিনের লোভ ছিল। ড্রাই আর ড্যামেজ চুল থাকলে এটা একবার টিজিএফ গোল্ড থেকে করাতে পারো। যেই রুমটায় তোমরা এই হেড স্পাটা করবে, সেই রুমটা এইরকম কোজি করে রাখা থাকবে। আর তার আগে তোমাকে দেওয়া হবে একটা লিপটন গ্রিন টি। এই টিটা খেয়ে তোমার শরীরের সমস্ত টক্সিন বার করে তারপরে কিন্তু শুরু হবে কোরিয়ান হেড স্পাটার প্রসিজিওর। তারপরে তো তোমাকে করানো হবে একদম প্রিন্সেস ট্রিটমেন্ট এবং দেড় ঘন্টার মতো টাইম ধরে তোমার হেয়ারের জন্য এই স্পাটা চলবে। আর এই রুমটায় সেই সময় ওয়াটার থেরাপির একটা সাউন্ড চলে। ট্রাস্ট মি অর not, আমি কখনো ফেশিয়াল করার সময়ও ঘুমিয়ে পড়িনি, বাট এই কোরিয়ান হেড স্পাটা করার সময় আমার ঘুম এসে গিয়েছিল। দাঁড়াও, তোমরা একবার রিয়েল সাউন্ডটা শোনো। এখানে হেয়ার ফল রিডিউসের জন্য তোমাকে থেরাপি দেওয়া হবে, কোনো চিন্তার ব্যাপার নেই। দেখো, এক কথায় বলতে গেলে এই হেয়ার স্পাটা না একটা থেরাপির মতো কাজ করে, যেটা তোমার মাইন্ডটাকেও কাম ডাউন করবে, হেয়ারটাকেও স্ট্রেনদেন করবে। তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্টটা। আশা করি ভালো লেগেছে। কমেন্ট করতে পারো for price and details. Bye.